In this day, we will prepare for English exam.
Yes.
And
So guys, আমাদের পরীক্ষা হলো ডান। তো সেহরিতে তোলার মতো কেউ নাই, কিন্তু সেহরি পর্যন্ত কথা বলার আছে।
আমার কোনো ঝোল ঝাল নাই।
ঝোল বলতে। Good morning and welcome to my new daily vlog. আজকে হচ্ছে রমজান মাসের 4 নম্বর রোজা, আর এখন বাজে 3:50। আমি উঠে পড়েছি সেহরি খাওয়ার জন্য। তো আজকে আমার সেহরি করা হয়ে গেল কমপ্লিট, আর এখন বাজে 4:20। আর আজকে সেহরির শেষ টাইম হচ্ছে 4:38 মনে হয়। তো চলো কাল সকালে দেখা হচ্ছে, কারণ এখন আমি পড়তে বসবো, কালকে আছে আমার ইংরাজি পরীক্ষা। জাস্ট কিডিং গাইজ, এখন আমি ঘুমাবো, পড়াশোনা এখন বাদ দাও গাইজ। রোজার মাসে কেন রেখেছে ভাই এক্সামটা। তো যাই হোক, চলো কাল সকালে দেখা হচ্ছে। শুভ সকাল, বাজে এখন 9:47, আর আজকে আছে আমার ইংলিশ এক্সাম, তাই একটু আতঙ্কের মধ্যে আছি গাইজ। আজকে আর কোনো বাকচোদি নয়, আজকে সিরিয়াসলি পড়তে বসবো। চলো আগে আমি পড়তে বসি, পড়ে উঠে তারপরে যা করার করবো। তো তোমরা ভিডিওতে বজায় থাকো, চলো। গাইজ একটা কথা বড়রা বলে যে রোজা রেখে মিথ্যা কথা বললে নাকি রোজা হালকা হয়ে যায়, তাই সবসময় সত্যি কথা বলা উচিত। তাই আমিও সত্যি কথাটা বলে দিচ্ছি। যে পড়তে বসেছিলুম না, একটু আগে ক্যামেরাতে দেখালুম, এটা শুধু শো অফ, ক্যামেরার সামনে শো অফ করার জন্য পড়তে বসেছিলাম। চলো এসব কথা বাদ দাও, এখন চলো বাইরে দিয়ে যাই, একটু দেখি কেউ আছে নাকি, কারোর দেখা পাই নাকি। যেই দিনই আমাদের এক্সাম হয় সেই দিনই বসির ভাই ওর বাইক চালিয়ে বার করে, যাতে আমাদের পড়াশোনাটা না হয়।
এত পড়াশোনা নষ্ট হয়।
ইংরাজি পরীক্ষায় আবার কি চাপ নাই রে।
ইংলিশ,
আগের ব্লগেই তো দেখেছে সবাই কিরকম ইংরেজি বলছিলি।
এই ইংলিশটা বল না একবার।
In this day, we will prepare for English exam.
হ্যাঁ,
And like 2-3 PM we go to exam hall to exam.
school হোক, ব্যাস ব্যাস থাক, বুঝে গেছো নিশ্চয়ই যে আজকে ইংরেজি এক্সাম আছে ওর কথা শুনে।
এ কোথায় যাবি? ওইটা না খেতে
অনেকেই কমেন্ট করো যে ডেলি ডেলি ব্লগ করতে। ডেলি ব্লগ তো করবো, কিন্তু ডেলি মানে ডেলি এমন স্পেশাল কিছু হয়ই না দেখানোর মতো।
কিন্তু কিচ্ছু দেখাবো নি। আমরা
এই যে এখানে এলুন, কিছুক্ষণ আড্ডা মারলুন, টাইম পাস করলুন, চলো আবার বাড়ি যাব।
ডেলি স্পেশাল কিছু হয়নি।
মামা আজকে পরীক্ষা, ভালো করে পরীক্ষা this, all the best. জানি ইংরাজিতে কথা বলিস, ভালোই পরীক্ষা দিবি।
কিসে আছিস র্যাঙ্কে?
मरना तेरे को डर नहीं लगता?
গ্র্যান্ড মাস্টার আছে, যে পুশ করবো মাস্টারে উঠে যাবো।
গেমটা সহজ হয়ে গেছে।
হ্যাঁ, বাজে এখন 1:03, আর যাচ্ছি এখন জোহরের নামাজ আদায় করতে। আর এসেই ভাই আমাকে পরীক্ষা দিতে যেতে হবে, কারণ 2টো থেকে আছে আমার ইংলিশ এক্সাম। তো চলো আগে নামাজটা পড়ে আসি, তারপরে দেখা হচ্ছে। চলো একবার নামাজ পড়েছে, দেখা হচ্ছে, চলো ভাই। তো গাইস জোহরের নামাজ হলো আমাদের ডান, আর বাজে এখন 1:34, আর আমাদের এক্সাম আছে 2টো থেকে, তাই এখন তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। তো চলো, আগের দিনে তো দেখেছিলে একটু লেট হয়ে গেছিলো, আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো।
গাইস তোমরা দেখেছো সাইকেল নিয়ে আগের দিন পরীক্ষা দিতে গেছিলাম, আজকে বাইক নিয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে বাথরুম গেলে বাইক নিয়ে যায়, এটা তো স্কুল যাচ্ছি পরীক্ষা দিতে। আসলে রোজা রেখে আছি, সাইকেল চালাতে কষ্ট হবে, এটা হচ্ছে মেন ব্যাপার। আর দুটো বাজছে মানে বুঝতেই পারছো এখন এক্সাম দিতে যাচ্ছি কী হারে ফাটবে। তো চলো যাই হোক, এখন আর কিছু দেখা হচ্ছে না, দেখা হচ্ছে পুরো পরীক্ষার শেষে। চলো।
ফাইনালি গাইস এক্সাম হলো আমাদের ডান। আর এই দেখো এখন বাজছে 4:35, আর 4:30-র সময় আমাদের এক্সাম শেষ হয়েছে ভাই, মানে ওই 4:20-25-এ শেষ হয়েছে ভাই। চলো আজকে আসরের নামাজটা তো পেলাম না, আর মাত্র 1.5 ঘন্টা টাইম আছে। বাজে এখন 5:30, আর আমরা করছি এখন দাঁতল। সামনে একটা ছেলেকে দেখো, রোজাদার ব্যক্তি। গাইস আমরা প্রতিদিন রোজা রাখছি, হ্যাঁ নুরু ভাইও রোজা রাখছে, কিন্তু একটা দুঃখের ব্যাপার হচ্ছে যে আমাদেরকে সেহরিতে তোলার মতো কেউ নাই, মানে বুঝতে পারছো ব্যাপারটা। নুরু ভাইয়েরও সেহরিতে তোলার মতো কেউ নাই, কিন্তু সেহরি পর্যন্ত কথা বলার আছে। সত্যি কথা, হ্যাঁ কি না বল?
না না
টাকা নেই?
না না, আমার কোনো ঝোলঝাল নাই।
নাই ঝোল বলতে তুই শুধু ঝোল।
রিলেশনশিপ এসব ঝোলঝাল নাই।
নুরু ভাই সব ঝোল থেকে বিরত থাকে। যাই হোক, আর মাত্র আধ ঘন্টা, আধ ঘন্টা নয়, আর 20 মিনিটের মতো দেরি আছে। আজকে হচ্ছে ইফতারের টাইম হচ্ছে মগরিবের আজান দেবে 5:50, 49 না হলে 50। চলো এই যে দাঁতুলটা করি চন্দন কাঠের, আর কথা বলতে পারছি না, ভাল লাগছে না, রোজা খুলে দেখা হবে। রমজান মাসের 4 নম্বর রোজা হলো কমপ্লিট। আর তোমরা কারা কারা আজকে রোজা রেখেছিলে বা 4টে রোজাই রেখেছো তারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবে। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি সারাদিনের ব্লগটা ভাই একদমই বোরিং, কারণ আজকে ভাই এক্সাম ছিল, এখন এক্সাম চলছে, তাই বেশি কিছু আমি দেখাতে পারছি না, বেশি কিছু করতেও পারছি না। এক্সামটা শেষ হলে ভালো ভালো ব্লগ নিয়ে আসবো, ভালো ভালো টপিকে ব্লগ নিয়ে আসবো, ডেলি ব্লগ করবো না। তো এখন আপাতত এখানেই এন্ড করছি ব্লগটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই।